বিসমিল্লাহির রহমানির রহিম।
রহিম।
প্রথম হাদিস, ভালো আচরণের গুরুত্ব।
প্রথম হাদিস, গুরুত্ব।
খয়রুকুম আহসানুকুম আখলাকান, সহিহ বুখারী।
আখলাকান, বুখারী।
সবচেয়ে উত্তম ব্যক্তি হলো সে যার চরিত্র সবচেয়ে ভালো।
হলো সে সবচেয়ে ভালো,
ভালো চরিত্র মানুষকে আল্লাহর কাছে প্রিয় করে।
প্রিয় করে,
চরিত্রই জীবনের সফলতার মূল।
তার মূল।
দ্বিতীয় হাদিস, পরিশ্রমের গুরুত্ব।
দ্বিতীয় হাদিস, গুরুত্ব।
মান কানা যা আমালিন ফাহুয়া ইয়ারাল্লাহ, সহিহ মুসলিম।
আল্লাহ, সহিহ মুসলিম।
যে নিজে পরিশ্রম করে আল্লাহ তা দেখে সন্তুষ্ট হয়।
শ্রম করে নষ্ট হয়,
সফলতার জন্য আল্লাহর উপর ভরসা রাখার পাশাপাশি পরিশ্রম অপরিহার্য।
পাশাপাশি অপরিহার্য।
তৃতীয় হাদিস, আল্লাহর উপর ভরসা।
হাদিস, ভরসা।
ওয়া আলাল্লাহি তাওয়াক্কালতু কাফাকুম, সহিহ তিরমিজি।
কাফাকুম, তিরমিজি।
যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে আল্লাহ তার জন্য যথেষ্ট।
ভরসা রাখে যথেষ্ট।
ভয় ও উদ্বেগ কমাতে আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা জরুরি।
রাখা জরুরি।
চতুর্থ হাদিস, মানুষের প্রতি সদয় হওয়া।
হাদিস, সদয় হওয়া।
মান রহিমা ইউদহাম, সহিহ মুসলিম।
হাম, সহিহ মুসলিম।
যে একজন মানুষের প্রতি দয়া করে আল্লাহ তার প্রতি দয়া করবেন।
দয়া করে দয়া করবেন,
সদয়তা সামাজিক ও আধ্যাত্মিক জীবনে বরকত আনে।
বরকত আনে।
পঞ্চম হাদিস, সময় এবং দায়িত্বের গুরুত্ব।
পঞ্চম হাদিস, গুরুত্ব।
কুল্লু শাইইন আলাইহি মাসউল্লিন ফালা তুদাইয়িফু ওয়াক্তাকুম, সহিহ তিরমিজি।
তিরমিজি।
প্রতিটি শখের জন্য দায়িত্ব আছে, তোমরা সময়কে অপচয় করো না।
দায়িত্ব আছে, করোনা
জীবনের প্রতিটি মুহূর্তকে গুরুত্ব দিয়ে ব্যবহার করা জীবন বদলাতে পারে।
করা।